ফাতিহা 11 উপলক্ষে শহীদ ইউসুফ স্মরণে প্রাণপ্রিয় দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান নূরে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহফিজুল কোরআন নূরানী হিফজ মাদ্রাসার উদ্যোগে চতুর্থতম বার্ষিক সালানা জলসা ও হিফজ সমাপ্তকারী ছাত্রের দস্তরবন্দি উপলক্ষে আজিমুশশান নুরানি ইমানি পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করছেন চট্টগ্রামের এশিয়া খ্যাত দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুফাসসির কোরআন উস্তাদুল উলামা, অসংখ্য আলেমের উস্তাদ আলহাজ ডক্টর মাওলানা মুফতি মোহাম্মদ বখতিয়ার উদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, যিনি এতক্ষণ পর্যন্ত প্রধান অতিথির আলোচনা করেছেন। আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্টের মান্যবর চেয়ারম্যান পীরে তরিকত হযরতুল আলহাজ আল্লামা মোহাম্মদ আবুল কাশেম নুরি মাদ্দাজিল্লুহুল আলী, প্রধান আলোচক হিসেবে যিনি আলোচনা করেছেন আল আয়াত ইসলামিক ইনস্টিটিউটের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এবং পাঁচলাইশ চট্টগ্রাম পূর্ব বাকলিয়া আব্দুল লতিফ হাব 18 নং ওয়ার্ড হাজী চাঁদগাজী জামে মসজিদের সম্মানিত খতিবুল মুকাররম আন্তর্জাতিক কারি মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী এবং বিশেষ আলোচক হিসেবে যিনি আলোচনা করেছেন আমার সাথে দীর্ঘদিন পর্যন্ত প্রতিষ্ঠানের সাথে শুরু থেকেই সংযুক্ত রয়েছেন, সার্বক্ষণিক যিনি বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেন, আল মুজতাবা মনিরুল মুস্তাফা দাখিল মাদ্রাসার সুযোগ্য সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এবং আল মুস্তাফা হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান, হুমায়ুনবাগ জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলম হক্কানি সাহেব। আর উপস্থিত ছিলেন, আলোচনা করেছিলেন মাওলানা আবু বকর জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আবু সালেহ মুন্না সাহেব এবং লোকমানিয়া জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন আনোয়ারি সাহেব সহ যিনি সঞ্চালনার দায়িত্বে রয়েছেন জনাব শায়েখ মাওলানা মোহাম্মদ সেলিম রাজা কাদেরী সাহেব সহ আজকের এই মাহফিলের শুরু থেকেই এই পর্যন্ত যারা যেভাবে সহযোগিতা করেছেন, এসেছেন, বসেছেন, উলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেছেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞ এবং মুবারকবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে শত শত কিছুর পরও আল্লাহ আমাদেরকে চতুর্থতম এই পবিত্র আজিমুশশান তাফসীরুল কোরআন মাহফিল আমাদেরকে সমাপ্তির পথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। এত বড় বড় বিজ্ঞ উলামায়ে কেরাম এসেছেন, কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেছেন। এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে বসেছেন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আসলে অসংখ্য আলোচনা হয়েছে কোরআন ও হাদিসের আলোকে। আমি বেশি কিছু বলতে চাই না, আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। কিন্তু এটাই বলতে চাই যে আসলে একটি মাহফিল করা, আপনারা জানেন, মঞ্চের মধ্যে উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, একটি মাহফিল করা আসলে অনেক কষ্টের বিষয়, অনেক পরিশ্রমের বিষয়। একটি মাহফিলের উদ্যোগ যে নেয়, একটি মাহফিলের দায়িত্ব যে নেয়, সে বুঝে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত তার মাথায় কতটুকু ব্যথা থাকে, কতটুকু টেনশন থাকে। তো আমাকে এই মাহফিল করার জন্য সর্বপ্রথম আমাদের মাদ্রাসার সকল অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, অর্থাৎ আমাদের ছাত্রদের মা বাবা যারা রয়েছেন, আমাকে যারা যেভাবে সহযোগিতা করেছেন, পাশাপাশি এই এলাকার যারা আমার সুপরিচিত রয়েছেন, যাদের সাথে আমি আলাপ আলোচনা করেছি, প্রত্যেকের সাহায্য সহযোগিতা, যারা এই মাহফিল করার জন্য আমাকে আন্তরিকভাবে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সাহায্য সহযোগিতা, অর্থ সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আজকে আমরা গত বছরের ন্যায় এই বছরও একজন ছাত্রকে, হিফজ সমাপ্তকারী ছাত্রকে পাগড়ি প্রদান করেছি। গত বছর একজন ছাত্রকে পাগড়ি প্রদান করেছি, আপনারা জানেন যারা এসেছেন। এই বছরও পাগড়ি প্রদান করেছি। আমরা এই ছাত্রগুলোকে এই অন্য জায়গা থেকে যে 10 পারা 20 পারা হাফেজি শেষ করেছে ওইরকম কিন্তু না। যে ছাত্রগুলো আমাদের কাছ থেকে পাগড়ি নিয়েছে, হাফেজি শেষ করেছে, তারা কিন্তু একেবারে আমাদের কাছে সম্পূর্ণ নুরানি কায়দা আলিফ থেকে শেষ করে নুরানি কায়দা শেষ করেছে, আমপারা শেষ করেছে, কুরআনুল কারীমের নাজারা সবক শেষ করে হেফজ সবক শেষ করেছে এই প্রতিষ্ঠান থেকে, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়া নিয়ে, আপনারা দোয়া করলে, আপনাদের ভালোবাসা থাকলে, আমি আপনাদের দোয়া নিয়ে চাই এই পাগড়ি প্রদান এটা প্রতি বছর অব্যাহত রাখতে চাই আপনাদের দোয়া নিয়ে ইনশাআল্লাহ। তো কাজেই একজন ছেলে, একজন বাচ্চা হাফেজ হওয়া এটা আসলে স্বাভাবিক কোনো বিষয় নয়। এটা এই যে আল্লাহর রহমত থাকলে হাফেজ হয়ে যাবে, এটাও কিন্তু কোনো বিষয় নয়। আল্লাহ যার উপর অনেক বেশি দয়া করবে, অনেক বেশি রহমত করবে, অনেক বেশি ভালোবাসবে, যার মা বাবার শুধু ভাগ্যবান নয়, অনেক বেশি সৌভাগ্যবান, সেই হাফেজে কোরআনের মা বাবা হতে পারবে, সেই হাফেজে কোরআন হতে পারবে। একজন ছেলে হেফজ করা অনেক কষ্টের বিষয়, যেমন তেমন বিষয় নয় যে শীতকালে রাত্রি গভীর 3টা বাজে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে তারা তাহাজ্জুদের নামাজের মধ্যে হুজুরকে যে পড়া দিবে সে পড়াগুলো পড়তে হয়। এই দিন রাত 24 ঘন্টার মধ্যে একেবারে কম পড়লেও 12 ঘন্টা কোরআন নিয়ে পড়ে থাকতে হয়। তার মধ্যেও কত কষ্ট, পড়ে পড়ে পড়তেছে, পড়া হচ্ছে না। একটা পৃষ্ঠা শিখতে হলে ওই পৃষ্ঠাটার পিছনে 5-6 ঘন্টা পর্যন্ত মেহনত করতে হয়। সেই জন্য আপনারা যেই ছেলে হাফেজে কোরআন হয়েছে, এটা আল্লাহর বড় নিয়ামত। ওই ছেলের জন্য সবাই দোয়া করবেন, সে এখন হাফেজ হয়েছে, যাতে কিয়ামতের আগ পর্যন্ত তার অন্তরের মধ্যে মহান রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিনের পবিত্র কালামে পাক যাতে ধারণ লালন পালন করতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআন নিয়ে যাতে সে জীবনে চলাফেরা করতে পারে, কাল কিয়ামতের ময়দানে যাতে এই যাদের আল্লাহ পাক হাফেজে কোরআনদেরকে ক্ষমতা দান করে, এরকম ক্ষমতাবান ব্যক্তি হয়ে কিয়ামতের ময়দানে যাতে সে সুপারিশকারী হইতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন। পাশাপাশি আমাদের ছাত্রছাত্রী যারা রয়েছেন, উপস্থিত অনুপস্থিত সকল ছাত্রছাত্রীদের জন্য সবাই দোয়া করবেন। এবং আমাদের মাদ্রাসার মধ্যে প্লে নার্সারি নুরানি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলমান রয়েছে। আপনারা আপনাদের আদরের সন্তান সন্তানীকে আমাদের নুরানি বিভাগ, হেফজ বিভাগের মধ্যে ভর্তি করিয়ে আমাদের উপর সন্তান আপনাদের দায়িত্ব আপনারা আমাদেরকে দিয়েছেন। আজকে 4 বছর শেষ হয়ে যাচ্ছে, 5 বছর পর্যন্ত এই প্রতিষ্ঠানের পরিচালনার দায়িত্ব রয়েছে। আপনারা জানেন এই প্রতিষ্ঠানের দায়িত্ব কিভাবে পালন করছি এবং আপনাদের সন্তানগুলোর দায়িত্ব কিভাবে পালন করছি প্রতি মুহূর্তে আপনারা জানেন। যেহেতু এখানে 70-80 জন বাচ্চা আছে, প্রতিদিন আমাদের সাথে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। এই এলাকার পুরো এলাকার মধ্যে আজকে মাইক দেওয়া হয়েছে, যারা এখানে আসে নাই তারাও আমাদের কথা শুনতে পাচ্ছেন। তো কাজেই আপনারা আমাদের মাদ্রাসার মধ্যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আইপিএস এর মাধ্যমে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি এবং হিফজের পাশাপাশিও বাংলা ইংরেজি রয়েছে। নুরানি সম্পূর্ণ আলাদা শিক্ষক রয়েছে, হেফজখানা সম্পূর্ণ আলাদা রয়েছে। আপনারা সব কিছু যাচাই বাছাই করে আমাদের মাদ্রাসায় বাচ্চা ভর্তি করাতে পারবেন। আপনাদের আল্লাহর উপর ভরসা, আমাদের উপর বিশ্বাস করতে পারবেন। ইতিমধ্যে যে সন্তান সন্তানগুলো আমাদের মাদ্রাসায় লেখাপড়া করছে, অনেকের বাচ্চার 1 বছর হয়েছে, 2 বছর হয়েছে, 3 বছর হয়েছে, ফলাফলের রেজাল্ট আপনাদের হাতে আমরা দিয়েছি, আপনারা নিজেরাই আপনাদের সন্তানদের ফলাফল আপনারা কতটুকু চেয়েছেন, তার তুলনায় কতটুকু পেয়েছেন, আপনারাই ভালো জানেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে আগামীতে আমরা আপনাদের সন্তান সন্ততিকে আরও ভালো কিছু শিক্ষা দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করব। যারা আমাকে, আমাদের অভিভাবক, মাদ্রাসার সকল মা বাবা সহ যারা আমাকে মাহফিলের জন্য যেভাবে সাহায্য করেছে, সহযোগিতা করতে, আর্থিকভাবে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং যে ছেলে হাফেজে কোরআন হয়েছে ওই ছেলের আরও বেশি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যে আপনাদের সন্তানগুলোকে আমার সাথে আমার সহযোদ্ধা হিসেবে যারা দায়িত্বে রয়েছেন, আমাদের প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, আপনাদের সবার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।